সাইকোলজি বলছে যে ব্যক্তি তোমাকে block করে সেই ব্যক্তি তোমাকে সবচেয়ে বেশি মিস করে। Ex block করার আসল কারণ, তোমার এক্স তোমাকে block করেছে কারণ সে তোমাকে হেট করে। রং, একদম ভুল। সাইকোলজি এর পুরো উল্টো বলছে, অপোজিট বলছে। সাইকোলজি বলছে যে ব্যক্তি তোমাকে block করে সেই ব্যক্তি তোমাকে সবচেয়ে বেশি মিস করে, কারণ সে জানে, তার মন জানে, সে যদি তোমার প্রোফাইলে ভিজিট করে, তোমার প্রোফাইলে যায়, তাহলে সে তোমার প্রতি আবারও দুর্বল হয়ে পড়বে। এই অবস্থায় block মানে কি জানো? এই অবস্থায় block মানে হলো প্রোটেকশন মেকানিজম। তোমার এক্স তোমাকে block করে দিয়েছে কারণ সে নিজেকে তোমার কাছ থেকে সেফ জোনে বা প্রোটেক্ট রাখার চেষ্টা করছে। আর যারা unblock রাখে, মানে block করে না, কিন্তু তোমার এস এম এসের, তোমার টেক্সটের কোনো রিপ্লাই করে না, কোনো রেসপন্স করে না, তারা কিন্তু অ্যাকচুয়ালি মুভড অন করে নিয়েছে। তার কাছে তুমি এখন হয়ে গেছো একজন ইররিলেভেন্ট পারসন, মানে তোমার তার কাছে কোনো অর্থ নেই, কোনো মূল্য নেই, তুমি তার কাছে একটা ভ্যালুলেস পারসন হয়ে গেছো। এখানে পেইনফুল ট্রুথ হলো, যে তোমাকে block করে রেখেছে বা যে তোমাকে block করে দিয়েছে সে এখনও তোমার কথা ভাবে, আর যে তোমাকে ignore করছে, মানে block করেনি, unblock রেখেছে, কিন্তু কোনোরূপ রেসপন্স করছে না, সে তোমার কথা আর ভাবে না। তোমার এক্স কি তোমাকে block করে রেখেছে নাকি ignore করছে? কমেন্টে বলো, আমি বলে দেব তোমার জন্য বেটার সাইন কোনটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি ভিজিট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো।